আসসালামু আলাইকুম এভরি ষোলো বছর পর গল্পের দ্বিতীয় পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক আমি সেখান থেকে ডোন্ট কেয়ার ভাব নিয়ে ফোন হাতে সোজা রুমে ঢুকে যাই আর সবাই আমার যাওয়ার দিকে তাকিয়ে থাকে ফোনটা ছিল আমার সিনিয়রের যিনি আমায় এই মিশনের দায়িত্ব দিয়েছেন আগামীকাল আরো কয়েকজন যোগ হবে আমার সাথে সেটা না হয় কালই দেখা যাবে আমি ল্যাপটপে কাজ করছি এটা যেহেতু প্রেম নিয়ে গল্প তাই কাজের জটিল ডিটেলস মাঝখানে ব্যাখ্যা করছি না হঠাৎ করে মনে হলো তখন ইসির পায়ে ব্যথা পেয়েছিল কাজটা আমি ঠিক করিনি ওকে সরি বলা দরকার কিন্তু কিভাবে আমি তো কারো প্রতি দুর্বল হওয়া চলবে না অনেক ভেবে একটা রাস্তা পেলাম ইসি যে রুমে থাকে সেই রুমটা থেকে বাড়ির পেছন দিকটা স্পষ্ট আর সেখানে একটা জানালাও আছে তাই একটা চিরকুটে সুন্দর করে সরি লিখে পাঠিয়ে দেই যেই বাবা সেই কাজ কাগজটা যখন বিছানায় পড়ছিল তখন ইসি রুমে ছিল না পরে এসে সে দেখতে পায় ইসি ভাবে চিরকুট আবার সেখানে লেখা সরি ব্যাপারটা কি কি হতে পারে আর সরি বা বলবে কেন ওয়েট ওয়েট রাজনয় তো তখন খাবার টেবিলে ঘটে যাওয়া ঘটনার জন্য সরি বলছে হয়তো দূর কি সব ভাবছি ওই ছেলে আর সরি প্রশ্নই আসে না তবে এটা কিসের ইঙ্গিত ইসির রুমে কাগজটা সুরে আমি বাড়ি থেকে বের হওয়ার এক বছর আগেই আমেরিকা চলে গেছিল কখন ফিরল কত এক মাসে আমি কাজে এতটাই ডুবেছিলাম অন্য কাউকে নিয়ে ভাবিনি তবে এখন ইসি আমায় ভাবাচ্ছে জানতে হবে ও কি করে ছোটবেলায় ইসি আর আমার খুব ভাবছিল সব সময় একসাথে খালু অফিসের কাজে আমেরিকায় সেটেল হয়ে যায় আর খালামনি কেউ নিয়ে যায় কিন্তু কে নিতে পারেনি উনারা এত ছোট্ট ইসি কান্না করে বাড়ি গরম করে দিয়েছিল আমায় ছেড়ে আমাদের ছেড়ে যাবে না কিন্তু এর দু বছর পর ঠিকই জোর করে নিয়ে যাওয়া হয় ইসি চলে যাওয়ায় আমি আরো একা হয়ে পড়ি এর সাথে যোগ হয় ভাইয়ার অত্যাচার আর বাবা মায়ের অবহেলা আচ্ছা ইসি কি দেশে আসার পর একবারও জানতে চেয়েছিল আবিদ কোথায় ও কি আমাকে খুঁজেছিল এসব ভাবতে ভাবতে কখন চোখ লেগে যায় টের পাইনি সকালের মিষ্টি রোদের আলো চোখে পড়ায় ঘুম ভেঙে যায় আজ মনে হয় বেশি ঘুমিয়েছি রাতে ভাবতে ভাবতে ঘুমিয়ে গেছি তাই অ্যালার্মের কথা মাথায় আসেনি জলদি উঠে চট করে ফ্রেশ হয়ে বেরিয়ে যাই বাইকে থাকা অবস্থায় ফোন বাজে আমি ফোন রিসিভ করে বললাম অপেক্ষা করতে বলুন আমার আর দুই মিনিট লাগবে গেটের সামনে বাইকটা থামিয়ে দেখলাম চারটে ছেলে দাঁড়িয়ে আছে এক একজন দেখতে মাসাল্লাহ আমায় দেখে তারা সালাম দিল আমি সালামের জবাব নিয়ে বললাম আমার সাথে এখানে কথা বললে সন্দেহ করবে তোমরা বিল্ডিং এর পেছনে যাও ইন্টারভিউ দেওয়ার এখনো অনেক সময় বাকি একজন বলল ওকে স্যার আমি বাইকটা পার্ক পেছন দিকে চলে গেলাম ওরা আবার স্যালুট জানালো একজন বলল স্যার আমার নাম রাতুল অপরজন বলল আমি আয়াস তৃতীয়জন বলল আমি নীরব শেষজন বলল আমি অগ্নি আমি বললাম তোমরা সবাই সেম পোস্টে তো আয়াস বলল ইয়েস স্যার আমি বললাম গুড তবে এখানে আমাকে তোমরা স্যার স্যার করবে না নাম নিয়ে ডাকবে কারণ অনেক রিকোয়েস্ট করে গ্রামের ছোটবেলার বন্ধু এসব বলে চাকরি ম্যানেজ করেছি তাই এমন কিছু করবে না যার দ্বারা কেউ বিন্দু মাত্র সন্দেহ করতে পারে সবাই একসাথে বলল ইয়েস স্যার আমি বললাম আমি রাজ আমাকে রাজ বলেই ডাকবে এবং অফিসে ফর্মালিটি মেনটেন করার জন্য স্যার বলবে সবাই বলল ওকে আমি বললাম যাও সবাই আমি আসছি স্যারকে ফোন দিয়ে কনফার্ম করে দিয়ে যে অফিসের গেটে পা বাড়ালাম অমনি চোখ পরে গেটের বাইরের দিকে একজন অফিসে ঢুকছে গেট দিয়ে যাকে দেখে আমি অবাকের চরম সীমায় গেটের দিকে তাকাতে দেখলাম ইসি কিন্তু ও এ অফিসে কি করছে আমার পিছু নিল নাকি আমার এসব ভাবনার চেত পড়লো কারো ডাকে অফিসে কিছু নিয়ে একটা সোরগোল লেগেছে দৌড়ে সেখানে গিয়ে দেখি দুজন স্টাফ নিজেদের মধ্যে কিছু একটা নিয়ে তর্ক করছে আর সেটা নিয়ে ঝামেলা হলো যাই হোক আমার এখন ইসি কে খুঁজতে হবে জানতে হবে ও এখানে কেন এসেছে এর মধ্যে ইন্টারভিউ নেওয়া শুরু হয়েছে যেহেতু ম্যানেজারকে আগে থেকেই ঘুষ দিয়ে ম্যানেজ করা তাই আমার টিম মেম্বারদের নিয়ে কোনো জব করতে এসেছে গালমে কুচ কালা হ্যাঁ আমার মিশন এখন দুটো একটা তো আগে থেকেই জানেন আর এখন এই ইসির রহস্য উদ্ধার পিয়ন বলল আপনাকে বস ডেকে পাঠিয়েছেন আমি বললাম ওকে বসের রুমে গিয়ে বললাম স্যার আসবো ম্যানেজার ও রাজ আরে এসো এসো বসো তোমার যে বন্ধুদের জন্য রিকোয়েস্ট করেছ তাদের চাকরি পাক্কা যাও মিষ্টি মুখ করাও সবাইকে আমি বললাম ধন্যবাদ স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি ভাবতেও পারছেন না আপনি আমার কত বড় উপকার করেছেন ম্যানেজার বলল আরে কি বল তুমি আবদার করেছ আর আমি রাখব না গত এক মাসে তুমি আমার কম উপকার তো করনি ম্যান আমি বললাম এটা আমার কর্তব্য স্যার ম্যানেজার বলল অলরাইট আমি বললাম আমি তাহলে আসি স্যার ম্যানেজার বলল যাও আমি চলে এসেছি আমার ডেস্কে অমনি ফোনটা বেজে উঠে আমি খুশির খবরটা স্যারকে জানিয়ে দিলাম স্যার অনেকটা নিশ্চিন্ত হলেন আজকে ওদের নিয়ে প্ল্যান করে কাজটা বুঝিয়ে দিতে হবে বসকে বলে অফিস থেকে বেরিয়ে গেলাম ওদের চারজনকে নিয়ে একটা রেস্টুরেন্টে চলে এলাম এবং সবাই মিলে দুপুরের খাবার খেয়ে আমাদের ফিক্সড করে রাখা রুমে চলে গেলাম এবং ওই কোম্পানির ম্যাপ বের করে ওদের সবটা বুঝিয়ে দিলাম সব খুটিনাটি দেখাতে লাগলাম আয়াস বলল স্যার লোকটা মারাত্মক বুদ্ধি খাটিয়ে কোম্পানি দাঁড় করিয়ে রেখেছে অগ্নি বলল হুম আমাদের প্ল্যানও মারাত্মক করতে হবে আমি বললাম হুম ঠিক ধরেছ আমাদের কাজ অতি সাবধানে করতে হবে রাতুল বলল এর মাস্টার মাইন্ড কিন্তু সেই ধরিবাজ বলে মনে হচ্ছে স্যার নীরব বলল আজও কেউ জানেই না এই কোম্পানির মালিকটাকে বড়ই অদ্ভুত কিন্তু স্যার আমি বললাম হ্যাঁ আমার মনে হয় লোকটা আমাদের পরিচিত সাধারণ মানুষের মুখোশের আড়ালে ঘুরে বেড়াচ্ছে নীরব বলল হ্যাঁ স্যার সেটাই আমি বললাম ঠিক আছে তোমরা প্ল্যান অনুযায়ী কাজ করবে এবং খুব সাবধান সবাই একসাথে বলল ওকে স্যার ওদের বিদায় দিয়ে বাসায় চলে আসলাম আজকে অনেকটা হালকা লাগছে তবে ভয়ও হচ্ছে একা কাজ অনেকটা বেটার যদিও চাপ বেশি পড়ে এখন ভাবনা ও কেন এত ছোট পোস্টে চাকরি করছে আবার আমার ফোনে কল আসলো সিনিয়র ছাড়া কেউ না আমি বললাম হ্যালো স্যার বললো তোমাকে এই কেস নিয়ে মাথা ঘামিয়েছে সেই কোনো না কোনো ভাবে খুন হয়েছে আমি বললাম হ্যাঁ স্যার আমি সব জেনে এখানে এসেছি স্যার বললো তবে আসল কথা হলো তোমরা ওইখানে সাবধানে থেকে কারণ সিআইডি ডিপার্টমেন্টের একটা স্পেশাল টিমের উপরও দায়িত্ব দেওয়া হয়েছে তবে আমি চাই কেস আমরা কমপ্লিট করব। আমি বললাম চিন্তা করবেন না স্যার কেস টা আমরা ক্লোজ করবো ইনশাল্লাহ স্যার বললো আমার সম্পূর্ণ ভরসা আছে তোমার উপর ভালো থেকো নিজের খেয়াল রেখো বেস্ট অফ লাক আমি বললাম ধন্যবাদ স্যার আল্লাহ হাফেজ ফোনটা রেখে ল্যাপটপে নিজের কাজ করছি ঠিক তখনই শুনতে পেলাম কলিং বেলটা বাজছে অনেকক্ষণ থেকে মনে হচ্ছে বাড়িতে কেউ নেই তখনই মনে হলো বাড়িতে ঢোকার সময় দারোয়ান কাকা চাবি দিয়ে বলল বাড়িতে কেউ নেই বাধ্য হয়ে উঠে গেলাম ইসি এসেছে আমায় দেখে ব্রু তাকিয়ে চলে গেল যাই হোক উপরে যাচ্ছি আবার মনে পড়লো ওর ব্যাপারে জানা দরকার তাই পিছু নিলাম ওর রুমের দিকে ও ভেতরে ঢুকে দরজা আটকে দিল তবে বাইরে থেকে কিছু কিছু কথা আমার কানে এসেছে ফোনে কথা বলছে কাউকে স্যার স্যার করে ডাকছে ওকে স্যার ইয়াস স্যার ডোন্ট ওয়ারি স্যার এসব ও মাই গুডনেস তার মানে ইসি পুলিশ অফিসার আর এর জন্যই ওই অফিসে চাকরি নেওয়া তবে সন্দেহের বসে ভেবে নেওয়া উচিত হবে না ব্যাপারটা আরো খোলাসা করে জানতে হবে আমায় মনে হলো ও দরজার দিকে আসছে তাই কেটে পড়লাম রুমে বসে আছি একটা হিসেব কিছুতেই মিলাতে পারছি না আমার ভাবনাটা আদৌ কি ঠিক যেই পুলিশ অফিসারদের টিম এই কেসের দায়িত্ব নিয়ে এসেছে ইসি কি তাদের একজন নাকি আমার ভাবনাটা ভুল কিন্তু ভুল হতে যাবে কেন ইসিতা জামান আমেরিকা লন্ডন সহ অনেক দেশেই যার বাবার বিজনেস ছড়িয়ে এইচটিডিএ তার একমাত্র মেয়ে তো উদ্দেশ্য ছাড়া ওই কোম্পানিতে জব করবে না আর যদিও সত্যি একজন পুলিশ অফিসার হয়ে থাকে তাহলে কেন বাড়ির সবাই এটা জানে না আর ও দেশে আসলো কবে দূর কিছু বুঝতে পারছি না এখন দুটো দিক একসাথে হ্যান্ডেল করতে হবে আমার পকেটে থাকা ফোন বেজে উঠল ফোনটা রিসিভ করে বললাম হ্যালো অপর সাইড থেকে বলল হ্যালো স্যার আমি অগ্নি বলছি আমি বললাম হ্যাঁ বলো অগ্নি অগ্নি বলল স্যার আপনি এই মুহূর্তে কারখানায় আসুন আমি বললাম ওকে আমি এখনি আসছি তোমরা ওইখানেই থেকো ফোনটা কেটে দিয়ে রিভলভারটা বুঝে বাইকের চাবিটা নিয়ে বেরিয়ে যাচ্ছি পেছন থেকে কেউ একজন ডাকছে মনে হলো ঘুরে দেখি আরো ডেকেছে আরো বলল এই যে ভাইয়া আপনি কি বের হবেন আমি বললাম হ্যাঁ আরো বলল তাহলে প্লিজ ফেরার সময় এই জিনিসগুলো নিয়ে আসবেন কেমন এই বলেই একটা কাগজ ধরিয়ে দিল আমি কাগজটা পকেটে গুজে বেরিয়ে গেছি খুলেও দেখিনি তাতে কি লেখা আছে দশ মিনিটের মধ্যে কারখানার সামনে চলে এসেছি তবে বাইকটা দূরে দাঁড় করানো আমাকে দেখে রাতুল হাতের ইশারায় বোঝালো ওরা ওইখানে আছে আমি খুব সাবধানে ওদের কাছে গেলাম গিয়ে দেখি রাতুল অগ্নি দাঁড়িয়ে আছে আমি বললাম তোমরা দুজন এখানে কেন এসেছো আর বাকিরা কোথায় রাতুল বললো স্যার আমরা এসেছিলাম একটু চোখ এসে দেখি দুজন লোক দাঁড়িয়ে কি যেন করছে কিন্তু হঠাৎ করে লোক দুটো ভ্যানিশ হয়ে যায় তারপর থেকে আমরা বলা অনেকক্ষণ থেকে আড়ালে আড়ালে পুরো জায়গাটা তল্লাশি করে দেখলাম কেউ নেই অগ্নি বলল হ্যাঁ স্যার লোকগুলো গেটের সামনে দিয়ে আসেনি আর আমরা তল্লাশি করে দেখলাম এখানে কোনো গোপন রাস্তা পাইনি আমি বললাম আছে আছে একটা রাস্তা তো আছেই যেটা আমাদের খালি চোখে ধরা পড়ছে না এক কাজ করো জায়গাটা ভালো করে আরেকবার ঘুরে দেখো ওরা তাই করলো কিন্তু তেমন সন্দেহজনক কিছুই নেই তাই ওদের বিদায় দিয়ে আমি বাড়ি ফিরবো তখনই মনে হলো আরুর দেওয়া কাগজটার কথা পকেট থেকে কাগজটা হাতে নিয়ে দেখি কিছু চকলেট আর আইসক্রিমের নাম লেখা যেগুলো আরুর খুব পছন্দের। কাগজটা দেখে মুচকি একটা হাসি দিয়ে দোকান থেকে সবকিছু নিয়ে নিলাম বাসার দিকে যাব তখনই দেখি বাড়ির গেট দিয়ে কেউ একজন বেরোচ্ছে কি ব্যাপার এখন বাড়ি থেকে কে বাইরে যাচ্ছে আর বাড়ির গাড়িও তো নিল না দেখতে হচ্ছে ব্যাপারটা তাই আইসক্রিম আর চকলেট গুলো বাড়ির কাজের লোককে দিয়ে বললাম আরুর কাছে পৌঁছে দেওয়ার জন্য চেয়ে দেখি রহিম কাকা অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে বুঝতে পারছি না আমি কি এলিয়েন যাক এত ভেবে কাজ নেই ওইদিকে দিকে পাখি ফুরুত হয়ে যাবে আমি মেয়েটার পিছু নিয়ে ওকে অনুসরণ করে চলছি আমার বুঝতে আর বাকি নেই যে ওইটা ইসি তবে যাচ্ছে কোথায় কিছু দূর গিয়ে ও একটা কালো গাড়িতে উঠে গেল আর আমি ওইখানে দাঁড়িয়ে আছি কিছুক্ষণ পর মনে হলো ও আমার মতোই ডিউটিতে আছে তার মানে ও এখন ওই অফিসে যেতে পারে বলেই দৌড়াতে শুরু করলাম আমি গিয়ে দেখি অফিসের সামনে থেকে একটা গাড়ি চলে গেল তার মানে আমার সন্দেহ ঠিক তাই লুকিয়ে লুকিয়ে আমিও ঢুকে গেলাম কিন্তু ইসিকে কোথাও পেলাম না কোথায় গেল মেয়েটা খুঁজে ও কোথাও না পেয়ে বেরিয়ে এসেছি অবাক কাণ্ড আমি বাড়িতে ঢুকে দেখি ইসি বসে আছে সবার সাথে কখন এলো ও বাড়িতে আর কিভাবে আমাকে ঢুকতে দেখে মিস্টার আফজাল আল ইমরান মানে বাবা ডাক দিল আমি বললাম জি বলুন বাবা বললো তোমায় কিছু কথা বলার ছিল আমি বললাম হ্যাঁ বলুন বাসার সবাই এখানে উপস্থিত এর মধ্যে বাবা আমাকে কি বলতে চায় বুঝতে পারছি না কোনো কিছু আবার টের পেয়ে গেল না তো বাবা বলল রাজ তুমি আমাদের এ বাড়িতে থাকো কিন্তু তুমি কি করো কিছুই আমরা জানি না তুমি বলো না তাই আমরা জানতেও চাই না তবে আমরা মনে করি তুমি খারাপ কিছু করো না সেই ভরসা আছে কারণ মিজান কোন ভুল মানুষের জন্য আবদার করবে না আমি বললাম ভরসা রাখতে পারেন বাবা বলল তবে আসল কথাটাই বলা হয়নি তো এখনো আমি বললাম জি বলুন বাবা বলল আর পনেরো দিন বাদে আমার একমাত্র মেয়ে আরিশফার বিয়ে আমি চাই এই বিয়েতে তুমি আমাদের সাথে থাকো হাতে হাতে একটু কাজে সহায়তা করবে আমি বললাম আমি এখানে একটা কাজে এসেছি আমার কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমার কাজ আশা করি বুঝতে পেরেছেন কথাটা বলেই নিজের রুমের দিকে চলে আসছি সবাই কিছুটা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে হয়তো আমার এমন ব্যবহারটা তারা আশা করেনি নিজের রুমে বসে আছি মাথাতে কিছুতেই আসছে না ইসির ব্যাপারটা ভাবতে পারছি না কিছুই উঠে ফ্রেশ হতে চলে গেলাম আজ আর বাইরে যেতে ইচ্ছে করছে না তাই না খেয়ে শুয়ে পড়ি খুব ইচ্ছে হচ্ছে সবার সাথে গিয়ে ডিনার করতে কিন্তু না এটা সম্ভব না তবে এখন দেখি বাড়িটা কেমন বদলে গেছে আগে বাবা মা দুজনে এত ব্যস্ত ছিল যে তাদের যে সন্তান আছে সংসার আছে সেদিকে বিন্দু মাত্র আগ্রহ ছিল না তবে এখন অনেকটাই পরিবর্তন এসেছে সবার মাঝে তবে এত কিছুর মাঝেও একটা চাপা কষ্ট বারবার অনুভূত হয় যে তারা তাদের ছোট ছেলেকে ভুলেই গেছে এসব ভাবতে ভাবতে কখন যে চোখ লেগে যায় টের পাইনি হঠাৎ করে ঘুম ভেঙে যায় ঘড়িতে তাকিয়ে দেখি সাড়ে তিনটা বাজে তাই উঠে চলে গেলাম ওয়াশরুমে সেখান থেকে অজু করে এসে তাহাজ্জুদের সালাত আদায় করে উঠে বসলাম এখনো ফজরের আজান দেয়নি তবে যে কোনো সময় দিতে পারে তাই অপেক্ষা করলাম ফজরের নামাজ পরে একেবারে বেস্ট নামাজ শেষে নিজের ল্যাপটপটা নিয়ে কাজ করছি তবে খিদে পেয়েছে প্রচুর এত সকালে তো কোথাও দোকান দোকানপাট খোলা থাকবে বলে মনে হয় না তবুও গিয়ে দেখি পাওয়া যায় কিনা আর যাই হোক এত খিদে নিয়ে কোনো কাজে মনোযোগ দিতে পারছি না কিন্তু বের হয়ে ভালোই করেছি না হলে দেখতে পেতাম না একটা পরীকে সদর দরজা দিয়ে বের হয়ে বাহিরের দিকে যাওয়ার সময় পেছনে তাকাতে চোখ যায় ইসির বেলকুনির দিকে খুব সুন্দর লাগছে ওকে দেখে একদম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে ডুবে গেল যেন আমার চোখ সকাল সকাল মেয়েরা আর যাই হোক মেকআপ করে না আর তখনই তাদের আসল রূপটা চোখে পড়ার মতো অবস্থা হয় তবে ভাবছি এত সকালে ও ঘুম থেকে উঠে গেল কারণ কি পরক্ষণে মনে পড়ল ও তো আমার মতোই একজন দায়িত্বপ্রাপ্ত মানুষ উঠবে নাই বা কেন চোখের গুম হারাম করে রেখেছে এই কেস হাঁটতে হাঁটতে সামনে একটা টং দোকান দেখতে পেলাম যাক ভাগ্যটা তাহলে ভালোই আমার সেখান থেকে হালকা নাস্তা খেয়ে বাইরে এলোমেলো ভাবে হাঁটছি মাথায় চিন্তা একটাই কে হতে পারে ওই লোকটা এত নিখুঁত কি করে নিজেকে আড়াল করে রেখেছে গত দেড় মাসে একটা বিষয়ে কনফার্ম হয়ে গেছি দেশের সবচেয়ে বড় স্মাগলার হলো এই বস এই কোম্পানির আড়ালে তার আসল মুখোশ রয়েছে কিন্তু কে সে হঠাৎ মনে হলো ফোন বাচ্ছে আমি ফোনটা রিসিভ করে বললাম ওয়েট আমি এক্ষুনি আসছি ফোনটা ছিল নি রবের ওরা কিছু একটা ক্লু পেয়েছে যার জন্য ফোনটা দিল বাকিটা চলুন গিয়ে দেখি আমি রুমে প্রবেশ করতেই ওরা চারজন উঠে দাঁড়ালো আমি বললাম কি পেয়েছ দেখাও রাতুল আমার দিকে একটা ফাইল এগিয়ে লাগিয়ে ফাইলে চোখ বুলিয়ে দেখে আমার মাথা ঘুরতে শুরু করলো ও মাই গড তার মানে ওরা সব এত কমন একটা জায়গাতে রাখত অগ্নি বলল লোকটা অনেক চালাক স্যার আমি বললাম হুম আমাদের ভাবনা চিন্তার বাইরে এর বুদ্ধি তবে আর বেশি দিন এই বুদ্ধি চলতে দেওয়া যাবে না অনেক হয়েছে এখন থেকে আমাদের আরো সিরিয়াস হতে হবে কারণ এই কেসটা সম্পূর্ণ উল্টো রাতুল বলল ইয়াস স্যার আমি বললাম তোমরা কাজ চালিয়ে যাও আমি পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত পূর্ব পরিকল্পনা মতে কাজ চালাও আর হ্যাঁ সবাই টাইমলি অফিসে পৌঁছে যেও মনে থাকে যেন সবাই বলল ওকে স্যার সেখান থেকে বেরিয়ে বাসায় এসে নিজেও তৈরি হয়ে নিলাম অফিসের জন্য আমি অফিসে নিজের ডেস্কে বসে কাজ করছি তখনই শুনতে পেলাম বাইরে থেকে কেউ নক করছে পরিচিত কণ্ঠে কেউ বলল স্যার আসবো আমি বললাম আসুন ভেতরে এসে আমায় দেখে কিছুটা চমকে গেল ঠিক ধরেছেন এটা ইসি আমি কিছুটা অবাকের ভান ধরে বললাম আপনি এখানে কাজ করেন ইসি বলল তার কৈফিয়ত কি আপনাকে দিতে হবে নাকি আমি বললাম একদম না ইসি বলল ফাইলগুলো দেখে নিন হয়ে গেলে সাবমিট করে দেবে নেব আমি ফাইলগুলো নিয়ে একটু চোখ বুলালাম আর চোখে চেয়ে দেখি ও অন্যদিকে মন দিয়ে রেখেছে আমি ভাবছি কত নিখুত অভিনয় করে চলেছে বলতে গেলে আমার থেকেও এক ধাপ এগিয়ে এখন মনে হচ্ছে আমাদের প্রফেশন চেঞ্জ করে অভিনয় জগতে ঢুকে গেলে অল্প দিনে ফেমাস হয়ে যেতে পারবো আমি বললাম এই যে নিন কোনো সারা নেই আমি বললাম ও হ্যালো কি ভাবছেন ইসি বলল আই এম সরি খেয়াল করিনি আমি বিড়বির করে বললাম এত চরিত্র একসাথে প্লে করলে মনে থাকবেই বা কি করে ইসি বলল কিছু বললেন আমি বললাম কই না তো ইসি বলল ওকে থ্যাংক ইউ আমি বললাম হুম ইসি বলল আসছি কথাটা বলেই চলে গেল আমি ওর যাওয়ার দিকে তাকিয়ে রইলাম আচ্ছা ওর কি আদিবের কথা মনে আছে নাকি বাকিদের মতো সেও ভুলে গেছে কথাগুলো ভাবতেই চোখের কোণে পানি করে উঠলো হঠাৎ কেউ বলে স্যার তাকিয়ে দেখি আয়াস দরজার সামনে দাঁড়িয়ে আছে চেহারায় একটা চাঞ্চল্যের ভাব আমি বললাম এসো আয়াস বলল স্যার একটা খবর আছে আমি বললাম বলো আয়াস বললো স্যার আর সি আমি বললাম মানে আয়াস বললো হ্যাঁ স্যার আর সি এর মত কিছু একটা রহস্য আছে আমি বললাম এই আর এর সূত্র কোথায় পেলে অমনি রুমের বাহিরে অগ্নি নক করলো আমি বললাম হেসো অগ্নি বলল স্যার মনে হচ্ছে কিছু একটা পেয়েছি আমি আর আয়াস দুজনেই উৎসুকভাবে তাকালাম কি পেয়েছে জানার জন্য আয়াস বলল কি পেয়েছিস বল আমি বললাম হ্যাঁ বলো অগ্নি একটা কাগজ এগিয়ে দেয় আমার সামনে যা দেখে দুজনেই অবাক হয়ে যাই অগ্নির এগিয়ে দেওয়া কাগজ আসলে কোনো কাগজ নয় ওইটা একটা ছোট কোড যেখানে শুধু লেখা আর সি অপর পাশটা উল্টে লক্ষ্য করলাম হয়তো কোনো একটা ডিজিট লেখা কিন্তু কি সেটা বোঝা যাচ্ছে না 5 বা তিন হতে পারে আয়েশ বলল স্যার এখানেও তো সেম আরসি লেখা অগ্নি বলল কেন আর কোথায় পেয়েছিস আয়েশ বলল আমি পাইনি তবে শুনেছি ম্যানেজার আমায় ডেকে নিয়ে কিছু ফাইল ধরিয়ে দিয়েছিল যেগুলো কমপ্লিট করে নিয়ে যেতে বলা হয় আমি যখন ফাইলগুলো চেক করে ফেরত দিতে যাই তখন শুনি একটা কথা ডোন্ট ওয়ারি বস আরসি রাজ করবে এটা বলার পরেই উনি আমায় দেখে ফেলেন তাই আর কথা বাড়াইনি স্যার আমার মনে হচ্ছে আরসি আমাদের সকল প্রশ্নের উত্তর আমি বললাম হতেও পারে আবার নাও হতে পারে অগ্নি বলল স্যার আমরা কি করে বুঝবো এই আরসিটা আসলে কি আমি বললাম ভাবতে হবে আগে এটা জানতে হবে আরসি এর পূর্ণ রূপটা কি কোনো বস্তু না মানুষ তোমরা যাও নিজেদের কাজ করো আর হ্যাঁ আয়াস তুমি একটু সাবধানে থেকো কারণ ম্যানেজারের জানা মতে একমাত্র তুমি আরসি শব্দ শুনতে পেয়েছো একটু বেশি সাবধান হতে হবে আয়াস বলল আমার জন্য ভাববেন না স্যার আমি বললাম আচ্ছা ঠিক আছে যাও তোমরা ওরা চলে গেলে আমি বসে রইলাম আমার চেয়ারে মাথায় এখন চিন্তা একটাই আরসি কি হতে পারে এই আরসি মানে কম্পিউটারটা অন করে গুগলে সার্চ করতে লাগলাম কিন্তু রেজাল্ট জিরো এমন কিছু পাইনি যা সন্দেহ করার মতো এর মধ্যে অফিস টাইম শেষ হয়ে গেছে সবাই অফিস ছেড়ে বেরিয়ে পড়েছে তখন ম্যানেজার আমায় ডেকে পাঠালেন আমি বললাম স্যার আসবো ম্যানেজার বলল আরে এসো এসো আমি বললাম জি স্যার ম্যানেজার বলল রাজ একটা কথা বলার জন্য তোমায় ডেকেছি আর সেটা হলো আমি কিছুদিনের জন্য শহরের বাইরে যাচ্ছি তাই আমার দায়িত্বটা তোমায় কিছুদিন পালন করতে হবে এই মুহূর্তে তোমার মতো বিশ্বস্ত কাউকে মনে হয় না আমার আরে ব্যাস এতো দেখি মেঘনা চাইতেই বৃষ্টি ম্যানেজার বলল কি ভাবছো রাজ পারবে সামলাতে আমি বললাম আগে স্যার আপনার মতো হয়তো এত সুন্দর করে পারবো না তবে চেষ্টা করব। মনে হচ্ছে আমার মুখ থেকে কথাগুলো শুনে বেশ খুশি হয়েছে ম্যানেজার বলল রাজ তোমাকে অনেক বললো আমি মনে মনে বললাম ধন্যবাদ তো আমার আপনাকে দেওয়ার কথা ম্যানেজারকে বললাম এমন করে বলবেন না স্যার এটা আমার ডিউটি ম্যানেজার বললো সত্যি তোমার মতো ছেলে হয় না ওয়েল ডান মন দিয়ে কাজ করতে থাকো আমি বললাম দোয়া করবেন স্যার ম্যানেজার বলল অবশ্যই আমি বললাম এখন তাহলে আসি স্যার ম্যানেজার বলল হ্যাঁ এসো আমি বললাম ভালো থাকবেন স্যার আল্লাহ ম্যানেজার শহরের বাইরে থাকবে এই সুযোগে পুরো অফিস এখন আমার কাজ করবে সুযোগটা কাজে লাগাতে হবে এই সুযোগ কাজে না পারলে তোর ব্যর্থ অফিস থেকে ফিরে নিলাম তারপর ফোন দিলাম রাতুলের কাছে রাতুল বলল হ্যালো স্যার আমি বললাম হ্যাঁ বাকিরা কোথায় রাতুল বলল রুমে আছে সবাই আমি বললাম ওকে তাহলে তোমরা সবাই সন্ধ্যা সাতটা তিরিশে হোটেলে পৌঁছে যাবে জরুরি কথা আছে রাতুল বললো ওকে স্যার আমি বললাম রাখছি ফোনটা কেটে চেয়ারে বসতে যাব হঠাৎ মনে হল কেউ বাইরে থেকে আমার কথা শোনার চেষ্টা চালিয়েছে উঠে গিয়ে দরজা খুলে দেখলাম কেউ নেই হতে পারে মনের ভুল যাই হোক কাজে মন দেই ল্যাপটপ নিয়ে বসে বসে আর সি দিয়ে হতে পারে এমন অনেক নাম একত্রে করেছি হাজার হাজার নাম এখন এইগুলো পরীক্ষা করে দেখতে হবে কিন্তু তা একার পক্ষে সম্ভব না তাই ইমেইল করে সব অফিসে পাঠিয়ে দেই এবং বলি কালকের মধ্যে ফুল ডিটেলস চাই সন্ধ্যা সাতটা প্রায় বেজে গেছে এখন আমায় বের হতে হবে বাইকে তারتابিনিয়ে বের হয়ে পড়লাম। কেন জানি মনে হচ্ছে কেউ আমায় ফলো করছে। তাই রাস্তা বদলে ফেললাম। অগ্নিদের ফোন দিয়ে জানিয়ে দিলাম ওরা যেন পৌঁছে অপেক্ষা করে। আমার লেট হতে পারে। বাইকটা নিয়ে এলোপাথারি কিছুক্ষণ ঘুরলাম। যে আমার পিছু নিয়ে ছিল সে বুঝে গেছে যে আমার পিছু ঘুরে লাভ নেই। তাই ছেড়ে দিয়েছে। আমিও এবার হোটেলের উদ্দেশ্যে বাইক নিয়ে ছুটলাম। আমি বললাম তোমরা এসে গেছো। আমি দুঃখিত তোমাদের অনেকক্ষণ অপেক্ষা করানোর জন্য। নীরব বলল না স্যার কি বলছেন আপনি? এতে সরি বলার কি আছে? অগ্নি বলল আপনি ঠিক আছেন। অনেক আমাদের তো টেনশন হচ্ছিল আপনার কোনো বিপদ হলো কিনা তা ভেবে আমি বললাম না বিপদ নয় তবে হতে পারতো আগে টের পেয়ে যাওয়ায় বেঁচে গেছি তারপর ওদের পুরো ঘটনাটা বললাম ছেলেগুলো বেশ ভালো ওরা নিজেরা একসাথে কাজ করে তাই বন্ধুত্ব হয়ে গেছে এই কয়দিনে আমাকেও অনেক আপন করে নিয়েছে ওদের সাথে টুকটাক অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম সাথে এটাও জানিয়ে দিলাম ম্যানেজার আমায় দায়িত্ব দিয়েছে কথাটা শুনে ওরা খুশি হল রাতুল বলল স্যার এটা তো মহা সুযোগ আমাদের জন্য আমি বললাম হ্যাঁ তবে সাবধান এটা কোনো টোপ হতে পারে আমাদের পরক করার জন্য তাই এত তাড়াহুড়ো করা যাবে না সবাই বলল ওকে স্যার ডিনার সবাই একসাথেই করলাম তারপর ওদের বললাম বাসায় চলে যাওয়ার জন্য ওরা চারজন একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে উঠেছে সেখানেই থাকে সবাই বাসায় ঢুকছি তখন একই সাথে ইশিও বাইরে থেকে ভেতরে ঢুকছে আমায় দেখে আর চোখে তাকালো যা আমার চোখ এড়াইনি জানেমান লাভ নেই আমার পিছু নেওয়া এত সহজ না কথাটা মনে মনে বলেই নিজের অজান্তে একটা ডেবিল হাসি দিয়ে ভেতরে চলে এসেছি আমি আমার রুমে এসে শুয়ে পড়েছি শরীরটা খুব ক্লান্ত লাগছে আমার কখন ঘুমে তলিয়ে গেছি খেয়াল নেই ঘুম ভেঙে যায় মাঝরাতে তখন উঠে ফ্রেশ হয়ে এসে কিছু হালকা শুকনো খাবার এনে রেখেছি তা খেয়ে নিলাম ল্যাপটপটা অন করেই দেখি অফিস থেকে সকল তথ্য মেইল করে দিয়েছে আমি সেগুলো দেখতে লাগলাম অনেক নাম আছে এখানে বড় বড় বিজনেসম্যান চাকরিজীবী প্রশাসনের লোক মন্ত্রী ম্যাজিস্ট্রেট আমার সন্দেহের তীর মন্ত্রী ম্যাজিস্ট্রেট আর বিজনেসম্যানদের দিকেই বারবার ইশারা করছে কারণ পলিটিক্স কাকে বলে একমাত্র এরাই জানে ধূর্ত আর কুটবুদ্ধি সম্পন্ন না হলে কোনোটাই করা হয়ে ওঠে না নাম ডিটেলস দেখতে দেখতে হঠাৎ একটা নামের উপর আমার চোখ আটকে যায়